নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
ওটসের মতন একটা Healthy উপকরণ দিয়ে আজ তোমাদের একটা মুখরোচক রেসিপি তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটা তোমরা সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সঙ্গে অবশ্যই খেতে পারো। রেসিপিটা হলো ওটসের পকোড়া। ওটসটা বিশেষত আমরা ডায়েট ফুড হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু আজ আর কোনো ডায়েট টায়েট কিচ্ছু হবে না। সেই ডায়েট ফুডের উপকরণ দিয়েই আজ আমি বানিয়ে দেখাবো একটা তেলে ভাজার রেসিপি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
তার জন্যে প্রথমেই নিয়ে নিয়েছি 2 বাটি ওটস, আর নিয়েছি 1 বাটি সুজি আর 1 বাটি টক দই। এবার তিনটে উপকরণকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিচ্ছি। এবার রেসিপিটার জন্য বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। কুচি করা বিনস, চপড ক্যাপসিকাম আর গ্রেট করা গাজর। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। সবশেষে নিয়ে নিয়েছি একটা ডিম। মোটামুটি আধা ঘন্টা মতো হয়ে গেছে। দেখো ওটসগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার সবজিগুলোকে আমি মিশিয়ে নেব, তাই একে একে সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। এবার একে একে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর গোটা লঙ্কাগুলোকে একটা কাঁচি দিয়ে কুচো কুচো করে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প চিলি ফ্লেক্স, 1 চামচ মতো ঘরে তৈরি করা ভাজা মশলা আর হাফ চামচ মতো চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি আর স্বাদ মতো নুন। এবার প্রত্যেকটা উপকরণকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার ডিমটা ফাটিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে ওটসের ব্যাটারটা রেস্টে থাকুক, ওদিকে চলো কড়াইতে তেলটা গরম বসিয়ে দিই। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে পকোড়ার আকারে ভেজে নেব। পকোড়াগুলোকে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। পকোড়াগুলো ভাজার সময় মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজা করতে হবে, যাতে ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ফ্লেমটা হাইতে থাকলে ওপরটা ভাজা হবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার আমি পকোড়াগুলোকে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। পকোড়াগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই একইভাবে আমি এক প্লেট পকোড়া ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে পকোড়াগুলো সাজিয়ে আমি 3 রকমের ডিপ দিয়ে পকোড়াটাকে পরিবেশন করেছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। বন্ধুরা, তোমাদের একটা ছুরির সাহায্যে দেখাচ্ছি পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। দেখো, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, তোমাদের একটা পকোড়া আমি ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতর অবধি কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখব কতটা টেস্টি হয়েছে। পকোড়াটা খেতে অসাধারণ হয়েছে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডার সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি।
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.